এই চৌত্রিশ বস্তা চাল মার্চ মাস, জানুয়ারি টু মার্চ অ্যালট হয়েছে চৌষট্টি দিনের জন্য। সেই চৌত্রিশ বস্তা চালের মধ্যে খরচ আমাদের ওনার দেয়া হিসাব অনুযায়ী চার কুইন্টাল তিয়াত্তর কেজি, বাকি চালের হিসাব নাই। আমাদের সুস্পষ্ট একদম স্বচ্ছ ধারণা যে উনি এই চাল চুরি করেছেন। আমরা জানি উনি একজন পাক্কা চোর। হেডমাস্টার মশাই এই যে চুরি করেছেন, এর জন্য ওনার যেন আইন অনুযায়ী শাস্তি হয়।
স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে মিড ডে মিলের চাল চুরির অভিযোগে শোরগোল পড়ল আরামবাগের সালেপুরে। সালেপুর বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক গোলকপতি বারুইয়ের বিরুদ্ধে বস্তা বস্তা চাল চুরির অভিযোগ উঠেছে। এলাকাবাসীর অভিযোগ, ওই প্রধান শিক্ষক নাকি দীর্ঘ সময় ধরে স্কুলের মিড ডে মিলের সামগ্রীর কোনো হিসাব কাউকেই দেন না। স্কুলে তিনি একনায়কতন্ত্র কায়েম করেছেন, নিজের মর্জি মতো চলেন তিনি। দীর্ঘদিন ধরে তিনি চাল চুরি করছেন, কিন্তু পোক্ত কোনো প্রমাণ না থাকার কারণে এতদিন কেউই আঙুল তুলতে পারেননি। তবে অবশেষে গ্রামবাসীরা প্রধান শিক্ষকের বিরুদ্ধে প্রমাণ জোগাড় করেছেন। তিনি নাকি প্রায় চব্বিশ বস্তা চাল চুরি করেছেন। কুইন্টাল কুইন্টাল চালের কোনো হিসেব তিনি দেখাতে পারেননি। যে কারণে অভিযুক্ত প্রধান শিক্ষককে আজ গ্রামবাসীদের ক্ষোভের মুখে পড়তে হয়। অভিযোগকারী গ্রামবাসীরা বলেন, ওই প্রধান শিক্ষক একজন চোর, আমরা চাই আইন অনুযায়ী ওনার যথাযথ শাস্তি হোক।
দাদা, আমি আলোকবর্ধন, এখানকার প্রহ্লাদ স্মৃতি বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের পাশেই আমার বাড়ি। দীর্ঘকাল ধরে একটা অশান্তি চলছিল। হেডমাস্টারমশাই কোনো কিছুর হিসাবপত্র কাকেও দিচ্ছিলেন না, এমনকি আমাদের মহিলা ভিসি কমিটির যিনি প্রেসিডেন্ট তাকেও কিছু দেখাচ্ছিলেন না, কোনো পাত্তাই দিচ্ছিলেন না। আমরা রিসেন্ট জোগাড় করি যে মিড ডে মিলের চালের হিসাব, যেটা ব্যাপক গরমিল আছে। দেখা যাচ্ছে গত জানুয়ারি মাস থেকে এই মার্চ মাস পর্যন্ত মোট চৌষট্টি দিনের চব্বিশ বস্তা আর দশ বস্তা, চৌত্রিশ বস্তা চালের অ্যালটমেন্ট হয়েছে। সেই অ্যালটমেন্টে প্রধান শিক্ষক মহাশয় গোলকপতি বাড়ের সিল সহ সই আছে। কিন্তু আমাদের যে উনি যে প্রতিদিন বোর্ডে যে চালের খরচটা লিখে দেন, সেই খরচ হিসাবে দেখছি আমরা আমাদের এখানে চালের খরচ হতে পারে, চালের খরচটা হচ্ছে আপনার চার কুইন্টাল তিয়াত্তর কেজি, আর চালের অ্যালটমেন্ট তাহলে হচ্ছে চৌত্রিশ বস্তা মানে সতেরো কুইন্টাল। তাহলে অ্যাপ্রক্সিমেট পাঁচ এগারো কুইন্টাল চালের হিসাবের কোনো নাই। আর এখানে গোডাউনে কোনো চাল স্টকও নাই, বোধহয় চার পাঁচ বস্তা স্টক আছে। তাহলে এই এত চাল কোথায় গেল? ওনার হিসাব অনুযায়ী আমাদের এখানে খরচ হতে পারে, ওনার দেওয়া হিসাব উনি যে বোর্ডে প্রতিদিন লিখে দেন সেই হিসাবে চার কুইন্টাল তিয়াত্তর কেজি চাল আমাদের ডে বাই ডে লেখা আছে।
কত কি খরচ হয়?
প্রতিদিনের চালের খরচ আমরা ডে বাই ডে তুলেছি, কারণ আমরা জানি উনি একজন পাক্কা চোর, পাক্কা চোরকে ধরতে কষ্ট লাগে, তাই আমরা প্রমাণের অপেক্ষায় ছিলাম। আমরা সেই হিসাবে প্রমাণ রিসিভ কপি, এই যে দেখুন আমরা রিসিভ কপি জোগাড় করেছি। চব্বিশ বস্তা চাল উনি রিসিভ করেছেন উনত্রিশ এক দু হাজার পঁচিশে। আবার ধরুন উনি দশ বস্তা চাল এখানে রিসিভ করেছেন, রিসিভের এখানেও রিসিভ রিসিভ করেছেন, রিসিভের ডেটটা এখানে অস্পষ্ট, উনত্রিশ দুই উনত্রিশ তিন উনত্রিশ দুই বোধ হয় পঁচিশ নয় তিন পঁচিশ হবে, হ্যাঁ, তাহলে উনি দু দুবারে এক রিসিভ করেছেন চৌত্রিশ বস্তা।
কিন্তু হিসাব দিচ্ছে অন্য।
আর আমাদের গোটা আরামবাগ ব্লকে এই লাস্ট এই যে তিন দিন আগে দশ বস্তা চাল, হ্যাঁ উনত্রিশ তিন দু হাজার পঁচিশ যে ডেটটা আছে, এই এই উনত্রিশ তিন দু হাজার পঁচিশ মানে মার্চ মাসে কোনো স্কুলে চাল ঢোকে নাই, কোথাও চাল এলাম না। উনি কোত্থেকে নিয়ে চলে এলেন চুরিটা চাপা দেওয়ার জন্য, কারণ উনি জানতে পেরেছেন এলাকার লোক জেনে গেছে যে আমি চুরি করেছি। এই নিয়ে আজকে মিটিং ছিল। উনি লোকাল কাউকে ঢুকতে দেন না, ওনার শর্ত ছিল পঞ্চায়েতের প্রতিনিধি আর ভিএসসি কমিটির চেয়ারম্যান ছাড়া কেউ থাকবেন না। আমরা তাই মেনে নিয়েছি। ভিএসসি কমিটির প্রেসিডেন্ট ছিলেন আর পঞ্চায়েতের প্রতিনিধি ছিলেন। পঞ্চায়েতের প্রতিনিধি এসেছিলেন তপবন্ধু দোলই আর শুভাশিস রায়। ওনারা এসে দেখে গেছেন হিসাবে গরমিল আছে, ওনারা হিসাবের পেপারটা বোধহয় নিয়ে গেছেন আর আরও ফাইনালি কিছু করবেন বলে।
এখন কি চাইছেন আপনি?
আমরা চাইছি অন্য কিছু না, আমাদের স্কুল সুষ্ঠুভাবে চলুক।
ওকে আমাদের স্কুলে রাখা যাবে।
হ্যাঁ, আমাদের স্কুল সুষ্ঠুভাবে চলুক, ওনাকে স্কুলে রাখা যাবে না, তো এটা আমাদের দাবি। আর একটা বিশেষ দাবি হচ্ছে এটা যেন এটা যেন আইন অনুযায়ী সঠিক ব্যবস্থা নেওয়া হয়। আমরা আইন অনুযায়ী শাস্তি চাই। আমরা ওনাকে উনি এসেছেন এত কিছুর পরও এলাকার মানুষ ক্ষিপ্ত, কিন্তু কেউ ওনাকে একটা অসম্মানজনক কথা বলেননি, উনি সসম্মানে বাড়ি গেছেন। আমাদের এলাকা স্যার শান্তিপূর্ণ এলাকা, বর্ধিষ্ণু এলাকা, এখানে এখানে অধিকাংশ মানুষ শিক্ষিত।
এর আগেও কি কি এরকম ঘটনা বুঝতে পেরেছিলেন?
আগে বলতে শোনো, উনি কাকু পাত্তাই দেননি। এই যে এই যে ভিসি কমিটির চেয়ারম্যান আমাদের প্রেসিডেন্ট টুম্পা কুণ্ডু, উনি অনেকবার হিসাব চেয়েছেন, ওনাকে হিসাব দেননি
দিচ্ছেন না।
না। এবারে আমরা এই যে এবারে যথাযথ প্রমাণ নিয়ে আমরা, উনি কালকে নোটিশে আজকে মিটিং ডেকেছেন, মানে যথাযথ প্রমাণ পাওয়ার পর আমরা ডেকেছি, তখন উনি বাধ্য হয়েছেন এক প্রকার বসতে।
এদিকে স্কুলের সভাপতি টুম্পা কুণ্ডু বলেন,
হ্যাঁ বলছি, আমি সালেপুর বোর্ড প্রাথমিক বিদ্যালয় থেকে বলছি। আর হচ্ছে আমি এখানে এখানে প্রেসিডেন্ট টুম্পা কুণ্ডু। আর এখানে হচ্ছে এই মিড ডে মিলের মিড ডে মিল সংক্রান্ত আর হচ্ছে আলোচনা করতে এসেছিলাম হেডমাস্টার মশাইয়ের সঙ্গে, যে চালের ব্যাপার নিয়ে। চা হচ্ছে চাল এই নিয়ে মানে হেডমাস্টার মশাইকে জিজ্ঞেস করেছিলাম যে হচ্ছে যে চাল মানে হিসেবটা দেওয়ার জন্যে, সেটা দিতে চা হিসেবটা উনি দিতে চাইছেন না। দিয়ে এবার না দেওয়ার ফলে আমরা হচ্ছে বললাম আজকে যদিও দিয়েছে, প্রমাণটা জোগাড় করেছি, সেই
আজকে আজকে আমরা প্রমাণ জোগাড় করেছি যে মোট সাঁইত্রিশ বস্তা চাল এসেছে তিন মাসে, জানুয়ারি তিন মাসে,
সাঁইত্রিশ বস্তা যে চালটা এসেছিলো এসেছে মানে সেইটা ওইটা হচ্ছে তিন মাসের চাল,
ওটা ক মাসের চাল?
চৌষট্টি দিন,
তিন মাসের চাল চৌষট্টি কেজি, চৌষট্টি দিনের চাল।
চৌষট্টি দিনের চাল,
চৌষট্টি দিন।
হ্যাঁ, আমাদের হিসেবে খরচ হচ্ছে পাঁচ কুইন্টাল,
কিন্তু আমাদের হিসেবে খরচ হবে পাঁচ কুইন্টাল,
ওটা মোট কত চাল ছিল?
মোট সতেরো কুইন্টাল।
ওইটা মোট ছিল সতেরো কুইন্টাল।
তো বাকি চাল কি হিসাব দিতে পেরেছে স্যার?
না, এখনও দিতে পারেনি, সবটাই এখনও অস্পষ্ট রেখে দিয়েছে।
আপনাদেরকে কোনো কিছু বলছে না?
না, এবার এই নিয়ে হচ্ছে বলা হলো, তারপর বললো যে কালকে নাকি হচ্ছে সব প্রমাণ দিয়ে দেওয়া হবে, হেড স্যার বলছে, কিন্তু সেটা সত্যি কি মিথ্যে সেটা এখন বলতে পারছি না আমরা।
স্যার বলছে। কি নাম হেড স্যার?
আমার নাম টুম, হেড স্যার নাম গোলকপাতি গোলকপতি বারুই।
হেড স্যারের নাম? এই স্কুলে কবে থেকে এই দায়িত্বে আছে?
কে হেডমাস্টার? হেডমাস্টার মশাই কতদিন আছে?
হেডমাস্টার দীর্ঘ প্রায় দশ বছর আছে।
দশ বছর আছে।
এর আগে কোনো এরকম ঘটনা ঘটেছিল?
এর আগে এর আগে উনি কোনো হিসেব দেননি বলছে।
এর আগে উনি কোনো হিসাব দিতে চাননি, পাত্তাই দেননি। আমরা সুস্পষ্ট প্রমাণ পেয়েছি বলে।
এখন ক- কত কেজি চাল তাহলে উম, গরমিল দেখতে পাচ্ছেন আপনারা?
এগারো কুইন্টাল,
এখন এগারো কুইন্টাল,
এগারো
তিন মাসের হিসাব।
তিন মাসের হিসাব।
তিন মাসের হিসেব পুরো গরমিল।
হুম।
আপনাদেরকে জিজ্ঞাসা করলেও কিছু বলছেন এখন কি
না,
প্রমাণটা দেখতে আমাদের
চাইছেন আপনারা?
এই যে প্রমাণটা আমাদের এখানে।
সুস্পষ্ট প্রমাণ আছে। চব্বিশ বস্তা চাল আছে। আর আর ছোট ব্যবস্থা নয়, ছোট কাগজটা
দাঁড়ান, ছোটো কাগজটা দেখাচ্ছি।
স্কুলের নাম?
ওটা নয়, আর একটা যে স্ট্যাম্প আছে, আর একটা দশ দশ বস্তা চালের কাগজ।
স্কুলের নাম?
হ্যাঁ, ওইটা, ওইটা। এই যে দশ বস্তা চাল
হুম, এটা দশ বছর।
একই ডেটে দিয়েছি।
স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে মিড ডে মিলের চাল চুরির অভিযোগ উঠল, সেই সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন প্রধান শিক্ষক গোলকপতি বারুই। শুধু তাই নয়, তিনি বলেন চালের বস্তার কোনো গরমিল হয়নি, যথাযথ প্রমাণ তার কাছে রয়েছে, সমস্ত কাগজপত্র রয়েছে তার কাছে। তাই কেউ যদি মিথ্যা অভিযোগ তুলে তার বিরুদ্ধে আইন অনুযায়ী কোনো পদক্ষেপ নিতে চায় তাহলে তাঁরা নিতে পারে।
প্রথম কথা চাল নিয়ে বলি, সম্পূর্ণ মিথ্যা অভিযোগ। চাল সরবরাহ করে আরামবাগ ব্লকের কিছু এজেন্সি দেওয়া আছে, সম্ভবত স্বপন রায় ওনার নাম, উনি চাল সরবরাহ করেন। উনত্রিশে জানুয়ারি উনি চাল সরবরাহ করেছেন, অ্যালটমেন্ট ছিল চব্বিশ বস্তা। তখন আমার স্কুলেতে চাল থাকায় আমি বললুম অত চাল লাগবে না, চাল পড়ে থাকলে নষ্ট হয়ে যাচ্ছে, ইঁদুরে খেয়ে নেয়, গন্ধ ছেড়ে যায়, ছেলেদের খেতে অসুবিধে হয়। তাহলে আমাকে জিজ্ঞাসা করে আপনি কত নেবেন? আমি বলি আমাকে পাঁচ বস্তা এখন চাল দেন, হুম। দুশো পঞ্চাশ কেজি পাঁচ বস্তা চাল দেন। উনি বললেন বেশ ঠিক আছে। এখন চাল দেওয়ার সিস্টেম হচ্ছে গত এপ্রিল মাস থেকে যে রিসিভ নিতে হয়, দুটো পেপার থাকে, একটা লাল রঙের আর একটা হলুদ রঙের। আমাদের কাছে থাকে রেড কালার স্লিপ, আর ওনাদের কাছে চলে যায় আমাদের সাইন করা, সাইন সিল করা হলুদ রঙের একটা চলে যায়, এর কাছে চলে যায়। তা সেইটা মিড ডে মিলের যারা আমাদের চাল দেয় তাদের কাছে ওই রসিদ থাকে। মাঝপথে একটা মাস্টার রোল ওরা বিভিন্ন স্কুলে যেটা আগে দিত অনেক পুরনো, সেই মাস্টার রোলটাতে জানুয়ারি মাসের ওই ডেটে একটি চাল রিসিভ বলে একটা জেরক্স পেপার এনে দেখায়, সেটা আমার সই করা আছে, সিল দেওয়া আছে ইত্যাদি। আমি বলছি রে ওই আমি তখন ওদেরকে বলি, দেখুন এটা অ্যালটমেন্ট হয়েছিল চব্বিশ, এটা পাঁচ বস্তা রিসিভ, তার ডকুমেন্টস এইটা, ওই চব্বিশটা কেটে পাঁচটা করা হয়নি। তখন স্কুলের বিভিন্ন রকম কাজেতে যে কোনো কারণেই হোক ব্যস্ততাতে ওই চব্বিশটা কেটে পাঁচ করা হয়নি, কিন্তু পাঁচ বস্তা যে রিসিভ হয়েছে তার ডকুমেন্টস আমার কাছে আছে। কিন্তু ওনারা বলেন না, এই চব্বিশ বস্তাই চাল অ্যালটমেন্ট, এটাই রিসিভ। না, ওটা নয়। এই নিয়ে মূল জায়গাতে দ্বন্দ্বটা পাকে, দ্বন্দ্বটা পাকে। এবারে কি, যার যার রাগ, বিভিন্নভাবে স্কুলটাকে হেকেল করা হয় টিচারদের। এর আগেও ঘটেছে, যারা যারা স্কুলে শিক্ষকদের ভিতরে ঢুকে অপমান করে তাদেরকে আমরা স্কুলে ঢোকা বন্ধ করে দিয়েছি। স্কুলের পড়াশোনা, ছাত্র, স্কুলের ছাত্রছাত্রী একশো চুরাশি জন, শিক্ষক শিক্ষিকা সাতজন, এক একজন বদখত টিচার আছে, তাদের নানা রকম অশিক্ষক সুলভ আচরণ, তারা কখনোই স্কুলটাকে ভালোভাবে চলুক চায় না। তারা বাইরে এসে কিছু তাদের ওই দোলো লোককে নিয়ে তারা এই ধরনের কাজকর্মগুলো ঘটিয়ে যাচ্ছে।
আজকে কি করলো আপনাকে? আজকে তো বিক্ষোভ দেখিয়েছে আপনাকে ঘিরে।
আজকে আজকে বিক্ষোভ দেখিয়েছে চাল চুরি। এইবারে শুনুন, এইখানেতে স্বপন রায় যিনি চাল দেন, আমি সঙ্গে সঙ্গে ওনাকে ফোনে ধরি, ফোনে ধরে আপনি আমাকে বলুন এই ডেটে কত আপনি চাল দিয়েছেন। উনি পরিষ্কার করে দেন, আপনার অ্যালটমেন্ট ছিল চব্বিশ বস্তা, আপনি রিসিভ করেছেন পাঁচ বস্তা। আমি এটা আমি সঙ্গে সঙ্গে গ্রাম শিক্ষা কমিটির সভাপতি মাননীয়া টুম্পা কুণ্ডুকে আমি সঙ্গে সঙ্গে ফোনটা দিই, স্পিকার দিয়ে ওনার হাতে দিই, আপনি কথা বলুন চাল ডিস্ট্রিবিউটর স্বপন রায়ের সঙ্গে। উনি কথা বলেন, উনি বোঝান, কিন্তু উনি বলছেন ওই যে চব্বিশ বস্তায় রিসিভ করা আছে, তাহলে এটা কি ভুল? এই বল উনি তখন বলেন দেখুন হ্যাঁ ওটা ভুল, উনি পাঁচ বস্তা চাল নিয়েছেন, চব্বিশ বস্তা নেননি, ওনার কাছে যেটা কাগজ আছে সেইটাই সঠিক, আমার কাছেও পাঁচ বস্তা রিসিভ আছে। তখন বলে দেখুন এটা নিয়ে তাহলে একটা আমাদের সমস্যা হচ্ছে, আপনাকে কিছু সঠিক পেপারস দিতে হবে। উনি বলেন, বলে হ্যাঁ আমি পাঠিয়ে দেবো। আমি ফোনটা তখন নিয়ে আমি স্বপনবাবুকে বলি যে আপনি আগামীকাল বেলা বারোটার মধ্যে এই চাল নিয়ে আমার যে রিসিভ, তার মানে যে যে সমস্যাটা তৈরি হয়েছে আপনাভাবে তৈরি করে পাঠাচ্ছেন, কখন কি মানে ভুলবশত সই হয়ে গেছে, অত তাড়াতাড়ি স্কুলের কাজ ছাত্রছাত্রীদের নানা রকম এতে ওটা হয়তো ঘটেছে, কিন্তু প্র্যাকটিক্যালি বাস্তব ক্ষেত্রে রিসিভ হয়েছে পাঁচ বস্তা চাল। এই শুধু ওই অন্ধের পিছনে ছুটে লাভ নেই। তখন উনি বলেন হ্যাঁ আপনাকে আমি নির্দিষ্ট সময়ের মধ্যে এর সমাধান করে আমাকে ব্লক থেকেও জানিয়েছে, আমি আপনার কাছে পৌঁছে দেবো।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।